french fry তো অনেকভাবেই বানানো যায়। চলেন আজকে আপনাদের সাথে একদম সহজে শর্টকাটভাবে কীভাবে ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করবেন আর একদম পারফেক্ট হবে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এর জন্য আমি মাঝারি সাইজের 3টা আলু নিয়েছি, খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার এই 3টা আলু ভালো করে পিস করে নিব। french fry যেরকম পিস করতে হয় সেরকম সাইজের কেটে নিচ্ছি। আমি আলুগুলো এভাবে কেটে নিচ্ছি। আলুগুলো কাটা হয়ে গেলে এটাকে ওয়াশ করে নিতে হবে, যার কারণে একটা পাত্রে নিয়ে নিলাম। এবার এখানে পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে ওয়াশ করে নিব 2 থেকে 3 বার। এবার অন্যদিকে চুলায় একটা হাঁড়ি দিয়েছি, হাঁড়িতে কিন্তু আমি পানি দিয়েছি আগে থেকে। এটা এখন একটু জাল করে নিব। চুলাটাকে অন করে এর ভিতরে দিয়ে দিচ্ছি একটু তেল। তেল আর একটু দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিব। যখন একটু পানিটা গরম হয়ে আসবে তখন যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো এখানে সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে এখানে একটু সেদ্ধ করে নিব। আলুগুলো যখন এমন সেদ্ধ হয়ে যাবে তখন এটাকে পানি ঝরিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে যদি আপনারা ডিম ব্যবহার করেন তাহলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা ক্রিস্পি french fry হবে। তো আমি আজকে ডিম ব্যবহার করব না, শুধু কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করব। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে এবার চলে যাচ্ছি এগুলোকে ভাজার জন্য। আর আলুটাকে সেদ্ধ করে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হলেই কিন্তু তারপরে কর্নফ্লাওয়ারটা মিশিয়েছি। এবার অন্য একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি, এটা ডুবো তেলে ভাজবো। তেলটা যখন একটু হালকা গরম হয়ে আসবে তখন আলুগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এটাকে লো আঁচে ভালোভাবে এটাকে সময় নিয়ে ভেজে নিব। চুলার জালটা বেশি দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে রাখতে হবে। রেখে এটাকে ভালোভাবে সময় নিয়ে ভাজতে থাকতে হবে। আমি অনেক বেশি ভাজবো না। বাসায় যারা french fry তৈরি করতে চান সহজভাবে, তারা কিন্তু রেসিপিটি দেখে ফ্রেঞ্চ ফ্রাইটা সহজভাবে তৈরি করে নিতে পারেন, একদম পারফেক্ট, ঠিক দোকানের মতো। রেসিপিটি কেমন লেগেছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।